আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবার স্বাগতম। তো চলুন শুরু করা যাক। তো আজকে রান্না করছিলাম সবজি। তো এখানে বেশ কয়েক রকমের সবজি কেটে আমি ধুয়ে নিলাম। মিষ্টি কুমড়া আছে, সাথে আছে আলু, পটল আর হচ্ছে চাল কুমড়া। তো যাই হোক, এখন প্রথমে পেঁয়াজ আর রসুনটা খুব ভালোভাবে ভেজে নিলাম। আমি এখানে কিছুটা গোটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তারপর খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে সবজিগুলো দিয়ে দিলাম। এরপর কিছুটা ডাল ধুয়ে দিয়ে দিলাম। আমার কাছে ডাল সবজি খুবই ভালো লাগে, যা বলার বাইরে। মাঝখানে অনেক দিন পার হয়ে গিয়েছে আমি এভাবে করে সবজি রান্না করে খাই না। তো আজকে অনেক দিন পর আমি সবজিটা রান্না করছি। এই তো এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, আর সাথে দিয়েছি হলুদ আর কাঁচামরিচ পরিমাণ মতো। তো যাই হোক, তারপর ভালোভাবে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন এটা ঢেকে দেওয়ার পালা। তো ঢেকে দিলাম, আর এটা ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। কোনো রকম কোনো পানি দিইনি, কারণ সবজি থেকে অনেক পরিমাণ পানি বের হয়েছে। এই তো সবজিটা প্রায় 50 থেকে 60% সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপর এটা বাকিটুকু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। আর করলা ভাজি করার জন্য করলা কেটে নিয়েছিলাম, সাথে আলুও কেটে নিয়েছিলাম। এখানে পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে ভেজে নিচ্ছিলাম, আর দিয়েছিলাম কিছুটা জিরা আর কালো জিরা। তারপর এটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। ভালোভাবে ভাজা হওয়ার পরে এখানে করলা আর হচ্ছে আলু কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। করলা ভাজি ইদানিং খেতে খুবই ভালো লাগে। বয়সের সাথে সাথে যে মানুষের পছন্দ অপছন্দ পরিবর্তন হয় সেটার প্রমাণ পাচ্ছি, কারণ করলা আমি কখনোই খেতাম না, মনের ভুলেও খেতাম না। আর এখন মনে হয় গরম ভাতের সাথে করলা ভাজি দিয়ে দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবো। তো যাই হোক, এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিলাম হলুদ আর সাথে দিলাম কাঁচামরিচ। তো এই তো ভালোভাবে এখন মিশিয়ে নেওয়ার পালা। এই করলা ভাজিটাতে আমি পানি দেব না, পানি ছাড়াই একদম ভাজা ভাজা করে আর কি এটা রান্না করে নেব। তো এই কড়াইয়ের তুলনায় আমার ঢাকনাটা একটু ছোটই হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন ঢেকে দিলাম। আর এদিকে সবজিটা একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। এখানে এই পর্যায়ে আমি কিছুটা মাংসের মশলাও দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। আর সবজি হচ্ছে ডিম দিয়ে রান্না করব, তো যার কারণে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছিলাম। তো দুইটা ডিম আমি সবজিতে ভেঙে দিয়েছি। এভাবে করে ডিম রান্না করলে কিন্তু ভালো লাগে, একসাথে ডিমটাও রান্না হয়ে যায় আর সবজিটাও রান্না হয়ে যায়। আলাদা করে ডিম ভাজতে হয় না বা সেদ্ধ করতে হয় না, আমার কাছে তো সুবিধাই মনে হয়। তো যাই হোক, ওটা ওইদিকে ঢেকে দিলাম ডিমটা সেদ্ধ হওয়ার জন্য। এদিকে করলা ভাজিটা একটু দেখে নিচ্ছিলাম। তো করলা ভাজিটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম, এখন আবার ঢেকে দিলাম। এইদিকে সবজিটা আমার প্রায় হয়ে এসেছে। আর সবজিটা আজকে কি যে মজা হয়েছিল আপনাদেরকে কি বলবো। ডাল সবজি খেতে খুবই ভালো লাগে, কেন জানি না, শুধু সবজি আমার কাছে একটুও ভালো লাগে না। তো যার কারণে আমি তো মুসুরের ডাল দিয়ে সবজিটা রান্না করে নিলাম। অন্য ডাল দিয়ে কেমন লাগবে আমার কোনো ধারণা নাই, কারণ অন্য ডাল দিয়ে আমি রান্না করিনি। আর এদিকে করলা ভাজিটা প্রায় হওয়ার পথে, এই পর্যায়ে আমি আর ঢাকনা দিইনি, খোলা অবস্থায় একদম আস্তে জাল দিয়ে বেশ অনেকক্ষণ ধরে এটা ভেজে ভেজে নিচ্ছিলাম। এতে করে ভাজিটার টেস্ট হচ্ছে অনেক ভালো হয়, মুচমুচে টাইপস হয়। আর গরম ভাতের সাথে এরকম ভাজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা বেসিক্যালি তরকারিতে হচ্ছে মশলার পরিমাণ খুবই কম খাই, আপনারা যারা রেগুলার আমার রান্না দেখেন তারা বুঝতে পারবেন মশলাপাতি আসলে অনেক কম খাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।